আর তুমি স্বপ্ন দেখতে পারো এটা তোমার অধিকার রয়েছে আসো তোমার জন্যই অপেক্ষা করছি এই কি আর আমার চাঁদি উড়ায় দিলে আমাকে প্রতিশোন নিতেই হবে অবজমন বকছলে না আমিও তোমাকে ছাড়ব না দুষ্ট বিড়াল এই নাও আমার কি খুশি খা হাই হাই হিরো আলম গান গোয়া ছাড়লো না পাপ তেমনি হবে তো আমাকেও ছাড়লো না ও হা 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 কে তোমাকে বাঁচাবে আর জেরি আজ তোমাকে আমি খাবই ও হা হা আরে মা জেরি যে প্রান্তে থাকুক না কেন ওকে আমি খুঁজে বের করে কর্মর করে চাবিয়ে খাবো তার আগে তুই আমার হাত থেকে বেছে ও মা এটা কি দেখলাম জেরি আপকোনি ছোড়ে তুমি যেখানে পলাম না কেন আমি তোমাকে সেখান থেকে এবং কর মরিয়ে চাবি হাই হাই ম্যাডাম চলে এসেছে এখন আমাকে স্বাদু শাসতে হবে আমার কোনো দোষ নেই আমি কিছু করিনি ম্যাডাম এই দেখুন আমি ভালো বিড়াল হাই আল্লাহ ভালো শাসতে গিয়ে আমার অবস্থা তো খারাপ হয়ে গেল যাই হোক প্রতিশোধ নিতেই হবে নাহি হি ছোড়ে জেরি না হি এখানে কি বিশেষ খেলা হচ্ছে এই খেলা জিতবে তাকে পুরস্কার দেওয়া হবে সে রাজার মধ্যে থাকতে পারবে এবং তাকে রাজত গাড়ি পরিদান করা হবে তাকে দেওয়া হবে অনেক চাকর বাকর যারা তার সেবা করবে আপনার জন্য খাবার এনেছি আমাকে জিততেই হবে আমাকে পারতেই হবে

হাই হাই এই কি ছিল ভাগ্য এদের মতো ছোট হয়ে যাওয়া যাই হোক খারাপ লাগছে না এটা আবার কে কি হচ্ছে আমার সাথে এগোলা কিছুই তো বুঝতে পারছি না কে ওইটা কোথা থেকে এলো এই চাদুর কাটি ব্যবহার করে তোমাকে পিসকে এদের বানিয়ে দেবো হায় হায় এ তোর কি বিপরীত হয়ে গেল হ্যাঁ এ তো আমার মতো দেখতে ড্রাগন বিড়াল জেরি তোমাকে আমি ছাড়বো না তোমার কারণে আমার আজ এই অবস্থা আমার অবস্থার জন্য শুধু তুমি তাই তোমাকে আমি ছাড়বো না দুষ্টু ড্রাগন বিড়াল তুমি যত শক্তিশালী হও না কেন আমি তোমাকে ভয় পাই না আমি তোমার সাথে লড়বো ভাগিনা পালাও চম আক্রমণ করে আরে দাঁড়াও তোমাদের জন্য পনির এনেছি খেয়ে যাও চম দেয়াল তুমি কি সত্যি বলছো